নার্গিসকে লেখা কাজী নজরুল ইসলামের চিঠি আমি যতবার চিঠিটা পড়ি ততবারই মুগ্ধ হই কী অসাধারণ লেখা কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবগুন স্নিগ্ধ প্রভাতে মেঘ মেধুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়িধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ীর নব মেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আশার আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর নেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা আমার উপর আমি কোনো জিজ্ঞাংসা পোষণ করি না এ সকল আমি অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কী হসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পড়েছি তা দিয়ে তোমার কোনো দিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনির পরশ না দিলে আমি অগ্নি বিনা বাজাতে পারতাম না আমি ধূমুকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনে সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সেই রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হই আছে আমার অন্তরে সেই এখন বাইরের সে ফুলো হারকে স্পর্শ করতে পারিনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুশিতে সাধনা আমার নয় আমার আঘাত বর্বর কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার আমি জানেন তুমি কি জানো বা শুনেছ জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো নেই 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 অভিযোগ দাবিও তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দৈবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনে তুমি সে বেদি গ্রহণ করলে না পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি পাঠ জীবন ভরেই সেখানেই চলেছে আমার পূজার আরতি আজিকার তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চায়নি জানি না হয়তো সেরূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা নাই হলো এ গধূলি ধারায় প্রেমের ফুল এর ধুলিতলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যিই আমার ভালোবাসো আমাকে চাও ওখান থেকে আমাকে পাবে লাউলি মজনুকে পায়নি শ্রী ফারহাদকে পায়নি তবু তাদের মতো কেউ কারো প্রিয় তোমাকে পায় আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলো প্রেম সত্য আত্ম অবিনেশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির পরশ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মায়াপর্ষে তোমার সকল কিছু আলোয় আলোমল হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্ব দুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো বিধাতা তোমার সহায় হবে আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্ধ্ব লোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি ঘর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন হাজু অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকুল স্প্রিয়া স্প্রেয়া বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যেন স্মৃতি মুছে ফেলতে পারলেন না কে উদর্গ অতীতি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারই সেদিন এসেছিল সারা দিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আর চলেছি জীবনের অস্তমান দিনে শেষের রশ্মিধরে ভাটা শ্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানো আর তার চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথমও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবজ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত ইতি নিত্য শুভাত্রী নজরুল ইসলাম